গ্লাসগুলো রেখে আয় ঘরে, গ্লাসগুলো ঘরে রেখে আয়। চারিদিকে সন্ধে হয়ে গেছে, দেখেছো? সন্ধে হয়ে গেছে। আর ওই দুটো গিয়ে কোথায় বসে আছে দেখো। ওটা চাটছিস কেন কিরে? আরে দেখো, কাগজের গ্লাসগুলো রান্নাঘর থেকে টেনে টেনে কাগজের গ্লাসগুলো নিয়ে এসেছি। ঘরে থাক, যাবি না? হ্যাঁ,
শরীর খারাপ, ওষুধ খেয়ে নিয়েছি, কালকেই সুস্থ হয়ে যাব। এদের সব মন প্রচন্ড খারাপ, এদিকে দাদার জ্বর, মায়ের জ্বর, বাবার জ্বর, বাড়ির সবার জ্বর। এই দেখো, যত বলছি গোলু ওই ঘরে চলে যাও, না ও যাবে না, ও ঠিক এখানেই চলে আসবে। জ্বর হয়েছে, তুমি আমার কাছে কেন আসছো? মামা মামা কেন আসছো তুমি আমার কাছে? জ্বর হয়েছে না, বলিস না, যাও ওই ঘরে গিয়ে বসো। ও আমার কাছে শোবে বলে অনেকক্ষণ থেকে অস্থির হচ্ছে। ওকে যত বলছি জ্বর হয়েছে তুই চলে যা, না, ও পায়ের কাছে গিয়ে বসে থাকছে। এই শুয়ে পড়লো, শুয়ে পড়েছে।
কুটুস, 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 আয় আয়, দেখি কি করছিস। ও বাইরে থাকলে না নিশ্চিন্ত হয়ে শোয়া যাবে না, বসা যাবে না। কি কেলেঙ্কারি করছে কে জানে। ও কুটুস, আয়। এভাবে একা একা বসে বসে না বোরিং হয়ে যাচ্ছে। খাওয়াও কমিয়ে দিয়েছে, এরা সব খাওয়া কমিয়ে দিয়েছে, খাচ্ছে না। এই যে আমার শোনা। কি হয়েছে? মন খারাপ? কি হয়েছে? এই তো ভালোই যাবো তো, হয়ে গেলে আবার খেলা করবো। আবার বলবো গোলু কোথায়, গোলু কোথায়, আমার গুগল কোথায়, আমার গুগল কই, গুগল, আমার গুগল কই। কত বকাঝকা খায়, কত সময় কত বকি গুগল। কিছু করে না, ওষুধ খেতে চায় না, দুষ্টু করে, তখন তো বলতে হয় না। চল, কি হয়েছে, কি হয়েছে? আদর করে দিচ্ছি তো, আদর করে দিচ্ছি তো। আমি ওকে আদর করছি, ও আমাকে আদর করছে। দেখো দেখো, ও বুঝতে পেরেছে যে আমার শরীর খুব খারাপ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।